হ্যালো স্টুডেন্ট, আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome to our channel. আজকে আমি তোমাদের second semester major political science থেকে যে স্পিকার মানে লোকসভার যে অধ্যক্ষ রয়েছে তার উপরে ক্লাস নেব। তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এবং অনলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যাবতীয় নোটসও প্রোভাইড করা শুরু করেছি এবং অনেকটা কিন্তু প্রোভাইড করা হয়েও গেছে, ঠিক আছে? তোমরা যারা অনেকেই কমেন্ট করো যে হচ্ছে ক্লাস করব বা নোটস নেব, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটা, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্সের ফি রয়েছে 999-এর 999 টাকা। তো এই 999 টাকায় তোমরা মেজরের সঙ্গে সঙ্গে তোমরা এসইসি, মাইনর, এমডিসি, এইসি সমস্তটা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 999-এ, ঠিক আছে? এবং আমাদের কোর্স চলবে হচ্ছে 6 মাস। তোমাদের কিন্তু অলরেডি হচ্ছে প্রায় 3 মাস হতে চললো, 3 মাস চলছে। তো তোমরা যারা সত্যি মানে পড়তে চাইছো সিরিয়াসলি, তারা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো টপিকে যাই। যেটা বললাম শুরুতে যে আজকের টপিক হচ্ছে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার, ঠিক আছে? দেখো লোকসভার স্পিকারের ব্যাপারে দেওয়া আছে আর্টিকেল 93-তে, 93 নম্বর যে আর্টিকেলটা রয়েছে কনস্টিটিউশনের, সেখানে আমরা লোকসভার অধ্যক্ষর ব্যাপারে জানতে পাই, ঠিক আছে? তো সেখানে কি বলছে যে হচ্ছে স্পিকার মানে হচ্ছে লোকসভার অধ্যক্ষ, মানে লোকসভার যিনি চেয়ারপারসন তাকে স্পিকার বলে। বর্তমানে যিনি রয়েছেন হচ্ছে ওম বিড়লা, ঠিক আছে? এবং প্রথম ভারতের লোকসভার প্রথম স্পিকার ছিলেন হচ্ছেন জিভি মাভলাঙ্কার এবং বর্তমানে রয়েছেন হচ্ছে ওম বিড়লা, ঠিক আছে? আচ্ছা দেখো এই যে স্পিকার, এই স্পিকার হচ্ছে কিভাবে নির্বাচিত হয়। দেখো স্পিকারের নির্বাচন সংক্রান্ত ক্ষমতা রয়েছে বা স্পিকারকে নির্বাচন মানে স্পিকারের নির্বাচন কবে হবে সেই ডেটটা ডিসাইড করে হচ্ছেন রাষ্ট্রপতি। এবার লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের সদস্য মানে যেই দল হচ্ছে সব থেকে বেশি ভোট পেয়ে আসন গ্রহণ করেছে সেই সংখ্যাগরিষ্ঠ দলের মধ্যে থেকেই কিন্তু একজনকে ওই সংসদের মেম্বাররাই, লোকসভার মেম্বাররাই হচ্ছে একজনকে স্পিকার হিসেবে নির্বাচিত করেন, ঠিক আছে? অর্থাৎ এই স্পিকার কিন্তু আলাদা করে কেউ না, এই স্পিকার হচ্ছে লোকসভার যে সংখ্যাগরিষ্ঠ দল, মেজরিটিতে যেই দলটা আর কি জিতেছে সেই দলেরই একজন মেম্বার এবং তাকে কিন্তু ওই লোকসভার মেম্বাররাই ভোট দিয়ে স্পিকার হিসেবে নির্বাচন করেন, ঠিক আছে? আচ্ছা, তার বেতন কনসলিডেটেড, যেটাকে বলে একত্রিত, সেই কনসলিডেটেড ফান্ড থেকে হচ্ছে দেওয়া হয় তার বেতনটা, এবং তার বেতন কত হবে সেটা কিন্তু ডিসাইড করে পার্লামেন্ট, ঠিক আছে, সংসদ। আচ্ছা, তিনি নিজের পদত্যাগপত্র উপ অধ্যক্ষ মানে ডেপুটি স্পিকারকে দেন। মনে করো যে অধ্যক্ষ যদি কোনো কারণে পদত্যাগ করতে চান, দেখো এমনিতে আমাদের স্পিকারের পদত্যাগের ব্যাপারে কয়েকটা নির্দেশ দেওয়া আছে, যেরকম যদি মনে করো যে তিনি মারা যান, ঠিক আছে, তবে তো সে এমনি সেই পদ থেকে সরে যাচ্ছে। এবার মনে করো যে তার বিরুদ্ধে যদি অপসারণের কোনো অভিযোগ আনা হয়, মানে তাকে যদি ইমপিচ করে দেওয়া হয়, তবেও হচ্ছে সে পদত্যাগ করতে বাধ্য হবে। এছাড়াও যদি সে তার মেয়াদ পুরো হওয়ার আগে যদি সে তার পদটা ত্যাগ করতে চায়, তবুও কিন্তু সে পদত্যাগ করতে পারে, ঠিক আছে। এবং যদি তার মনে হয় যে সে পদত্যাগ করবে, সে সেই পদত্যাগ পত্রটা কাকে দেবে? উপ অধ্যক্ষ। অর্থাৎ লোকসভাতে স্পিকারকে তার কাজে হেল্প করার জন্য একজন ডেপুটি স্পিকার থাকে। এবার মনে করো যে ওই স্পিকার যদি কোনো কারণে মিটিংয়ে অ্যাবসেন্ট থাকে, তো তার অ্যাবসেন্সে ডেপুটি স্পিকার তার কার্যাবলী সম্পাদন করেন, ঠিক আছে। তো এই জন্যই ডেপুটি স্পিকারকে, মানে ডেপুটি স্পিকারের কাজই হচ্ছে স্পিকারকে হেল্প করা এবং স্পিকারের অ্যাবসেন্সে তার যাবতীয় কার্যাবলীগুলোকে কমপ্লিট করা, ঠিক আছে। তো যদি মনে করো যে অধ্যক্ষ বা স্পিকার যদি সে তার পদত্যাগ করতে চায়, তবে সেই পদত্যাগ পত্র সে কাকে দেবে? ডেপুটি স্পিকারকে বা উপ অধ্যক্ষকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যে স্পিকারের কিছু কাজ, মানে স্পিকারের ফাংশন কি কি, ঠিক আছে। দেখো, যৌথ অধিবেশন সভাপতিত্ব করেন। তোমরা জানোই যে হচ্ছে যে অধিবেশন বসে পার্লামেন্টের, যেখানে লোকসভা এবং রাজ্যসভা দুই কক্ষের মেম্বারদেরকে নিয়ে হচ্ছে মিটিংটা হয় এবং এই মিটিংটা অ্যারেঞ্জ করেন হচ্ছে রাষ্ট্রপতি, ঠিক আছে। তো এই যৌথ অধিবেশনটাতে চেয়ারম্যান হন হচ্ছে অধ্যক্ষ। অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভার মেম্বারদের নিয়ে যে যৌথ অধিবেশন বা জয়েন্ট আর কি সেশনটা হয়, সেই জয়েন্ট সেশনের চেয়ারপারসন হন হচ্ছেন লোকসভার অধ্যক্ষ বা লোকসভার স্পিকার। ক্লিয়ার? আচ্ছা, এছাড়াও আর ওনার কি কি কাজ আছে দেখো, সংসদীয় কমিটির চেয়ারম্যানদের নিযুক্ত করা। এবার পার্লামেন্টের বিভিন্ন কার্যাবলী পালন মানে পরিচালনা করার জন্য কয়েকটা কমিটি রাখা হয়েছে। For example public accounts committee, estimate committee, ঠিক আছে। তো এই সমস্ত কমিটি হচ্ছে সংসদের কিছু কাজগুলোকে আর কি পরিচালনা করে, মানে কিছু বিশেষ উদ্দেশ্যে কমিটিগুলি তৈরি করা হয়েছে এবং এই সংসদীয় কমিটির যে চেয়ারম্যানরা রয়েছে তাদেরকে নিযুক্ত করেন হচ্ছেন স্পিকার। বুঝতে পারছো? অর্থাৎ যে কমিটিগুলি পার্লামেন্টের বিভিন্ন কাজগুলিকে পরিচালনা করার জন্য তৈরি হচ্ছে, সেই কমিটিতে মানে প্রতিটা কমিটিতে একজন করে চেয়ারম্যান থাকবে, ঠিক আছে। মানে সদস্য বাদ দিয়েও ওই কমিটির একজন করে চেয়ারম্যান থাকবেন এবং সেই চেয়ারম্যানদেরকে নিযুক্ত করেন হচ্ছেন স্পিকার, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো, কোনো বিল অর্থ বিল কিনা সেটা তিনি সিদ্ধান্ত নেন। দেখো, এটা তোমাদেরকে বলেছিলাম যে অর্থ বিল শুধুমাত্র কিন্তু লোকসভাতে উত্থাপিত হয়। এবার যখন কোনো বিল যখন লোকসভাতে উত্থাপিত হলো অর্থ বিল হিসেবে, তো সেটা ওই বিলটা আদৌ অর্থ বিল কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নেন হচ্ছে স্পিকার, ঠিক আছে। মানে অর্থ বিল সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেন স্পিকার। কোনো বিল আদৌ অর্থ বিল কিনা সেই ব্যাপারে স্পিকারই কিন্তু তার মতামতটা দেন যে হ্যাঁ এটা অর্থ বিল এবং এটা হচ্ছে উত্থাপিত হতে পারে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, আর দেখো স্পিকারের কাজ কি, কাস্টিং বা নির্ণায়ক ভোট দেন। দেখো লোকসভার মেম্বাররা কিন্তু এমনি ভোটে আর কি পার্টিসিপেট করে, ঠিক আছে, কিন্তু স্পিকার কিন্তু সাধারণ ভোট দেন না, ঠিক আছে। এবার মনে করো যখন এমন কোনো অবস্থা আসে যে যেখানে হচ্ছে মানে একটা কাস্টিং ভোট বা একটা নির্ণায়ক ভোট দিতে হবে, মানে যেই ভোটের ওপর আর কি মানে টাইট হয়ে গেল বা মনে করো যে কখনো ডেডলক অবস্থা আসলো, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু স্পিকার কি করবে, ওই মানে মনে করো যে কোনো একটা ব্যাপারের আর কি মীমাংসা হচ্ছে না, সেক্ষেত্রে সেই জিনিসটাকে আর কি মীমাংসা করার জন্য স্পিকার কিন্তু ভোট দিতে পারে, মানে যে কোনো একদিকে তিনি ভোট দিতে পারেন এবং তার এই ভোটটাকেই হচ্ছে কাস্টিং ভোট বা নির্ণায়ক ভোট বলেন, ঠিক আছে। তো স্পিকারের হাতে এই ক্ষমতাটা রয়েছে। আচ্ছা, আর লাস্ট দেখো এখান থেকে রয়েছে তার অপসারণ বিজ্ঞপ্তি 14 ডেজ পূর্বে আনতে হবে। এবার মনে করো যে স্পিকারের কাজে হচ্ছে মেম্বাররা কেউ খুশি নন বা স্পিকার তার কাজ ঠিকঠাক করে করছেন না, ঠিক আছে, সেক্ষেত্রে পার্লামেন্ট মানে লোকসভার মেম্বাররা চাইলে কিন্তু স্পিকারকে তার পদ থেকে অপসারণ করতে পারেন, কিন্তু এক্ষেত্রে তাকে অপসারণ করার আগে মানে প্রায় 14 দিন আগে একটা নোটিশ দিতে হবে, ঠিক আছে, যে তাকে হচ্ছে পদত্যাগ করতে হবে। মানে তাকে এমনি এমনি আজকে পদত্যাগ মানে তাকে ভাল লাগছে না বলে এখনই করে দেবো এমন না। যদি কোনো স্পিকারকে আর কি পদত্যাগ করাতে হয় বা তাকে যদি অপসারণ করাতে হয় তবে হচ্ছে সেই আর কি সেই নোটিশটা, বিজ্ঞপ্তিটা কমপক্ষে 14 দিন আগে লোকসভাতে উত্থাপিত হতে হবে। তারপরে গিয়ে সেটা আরও বাকিদের সম্মতি মানে আদায় করবে, দেন কিন্তু সেই বিজ্ঞপ্তিটা আর কি পেশ হবে, হ্যাঁ, এবং তারপরেই হচ্ছে লোকসভার স্পিকারকে অপসারণ করা যাবে, ঠিক আছে। তো এগুলোই ছিল লোকসভার আর কি অধ্যক্ষের ব্যাপারে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের জানতে হবে স্পিকার সম্পর্কে। আমি আরেকবার বলে দিচ্ছি, লোকসভার স্পিকার হচ্ছে লোকসভার অধ্যক্ষ, মানে লোকসভার হচ্ছে সবথেকে যে চূড়ান্ত ক্ষমতার অধিকারী বা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। লোকসভার স্পিকারের ব্যাপারে দেওয়া আছে কনস্টিটিউশনের 93 নাম্বার আর্টিকেলে। এবং এই লোকসভার সদস্য মানে লোকসভার যে আর কি মেজর যে টিমটা রয়েছে বা যে সংখ্যাগরিষ্ঠ দল, তার ভেতর থেকেই একজন হচ্ছে স্পিকার হিসেবে নির্বাচিত হন বাকি মেম্বারদের দ্বারা। এবং লোকসভার স্পিকারকে সাহায্য করার জন্য একজন ডেপুটি স্পিকার থাকে। যদি কখনো স্পিকার অসুস্থ থাকেন বা তিনি হচ্ছে অ্যাবসেন্ট থাকেন কোনো কারণে, তার অ্যাবসেন্সে যে সে ডেপুটি স্পিকার বা উপ অধ্যক্ষ সে কাজগুলি কিন্তু পরিচালনা করেন। ইভেন যদি স্পিকার মনে করে যে তিনি পদত্যাগ করতে চান, তিনি তার পদত্যাগ পত্রটা হচ্ছে সেই ডেপুটি স্পিকারকে দেবেন, ঠিক আছে। আর কি কি আছে, যে তার বেতন, তার স্যালারি ঠিক করে হচ্ছে পার্লামেন্ট, মানে তাকে কত টাকা দেওয়া হবে সেটা ঠিক করে পার্লামেন্ট। এবং তাকে আমাদের ভারতের যে আর কি তহবিল রয়েছে, কনসলিডেটেড ফান্ড যাকে বলে, সেই তহবিল থেকে দেওয়া হয়, ঠিক আছে? আর কি কি আছে যে তার কাজগুলির মধ্যে প্রথমে যেটা বললাম যে তিনি হচ্ছে লোকসভার যাবতীয় কাজ হচ্ছে তিনি দেখাশোনা করেন, ঠিক আছে? তিনি যেহেতু লোকসভার আর কি সর্বশ্রেষ্ঠ আর কি আসনে আর কি রয়েছে। আর যখন পার্লামেন্টের জয়েন্ট সেশন হয়, রাজ্যসভা এবং লোকসভার উভয় কক্ষের সদস্যদের মধ্যে যখন আর কি মিটিং হয়, জয়েন্ট মিটিং, সেই মিটিংটা অ্যারেঞ্জ করে রাষ্ট্রপতি, কিন্তু সেই মিটিংয়ের আর কি চেয়ারপারসন থাকেন হচ্ছেন স্পিকার, ঠিক আছে? এছাড়া কোনো বিল যখন উত্থাপিত হয় লোকসভায় অর্থ বিল হিসেবে, ওই বিলটা আদৌ অর্থ বিল কিনা সেই ব্যাপারে মতামত, চূড়ান্ত মতামত দেন হচ্ছেন স্পিকার। এবং স্পিকার যদি কোনো বিষয়ে যদি মীমাংসা করতে না, মানে এমনি তিনি ভোট দেন না, কিন্তু যখন সংসদে যখন কোনো আর কি কোনো একটা ব্যাপার নিয়ে যখন মীমাংসা হচ্ছে না, সেই সময় তিনি যে কোনো একটার মানে যে কোনো একদিকে তিনি একজনের পক্ষে বা কোনো একটা পার্টিকুলার ব্যাপারের পক্ষ নিয়ে তিনি সেই আর কি নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট দিতে পারেন, ঠিক আছে? এবং তাকে অপসারণ করার জন্য হচ্ছে কমপক্ষে 14 ডেজ আগে নোটিশ জারি করতে হবে। এবং সবথেকে লাস্ট যেটা এখানে আমি বলতে ভুলে গেলাম, যে আমাদের পার্লামেন্টের যে বিভিন্ন কাজগুলি পরিচালনা করার জন্য যে কমিটিগুলো রয়েছে, সেই কমিটির চেয়ারম্যানদেরকে কিন্তু নির্বাচন করেন এবং হচ্ছে মানে মনোনয়ন করেন হচ্ছেন স্পিকার, ঠিক আছে? তো এই ছিল স্পিকারের ব্যাপারে যাবতীয় তথ্য যেগুলো তোমাদের ইম্পর্টেন্ট আপকামিং এক্সামের জন্য। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে, এফেক্টিভ হবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিতে নিউ হলে পরে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে দিও। দেখা হচ্ছে নিউ টপিক নিয়ে আরেকটা ক্লাসে। Thank you.